আমরা চলে আসলাম কয়েকটা guzrati জামা দেখার জন্য। guzrati জামাগুলো হচ্ছে এক একটা এক এক ধরনের। এটা হচ্ছে অনেক সুন্দর এবং অনেক মানে কম নতুন ডিজাইন, নতুন ডিজাইনের একটা guzrati আমরা পর্যায়ক্রমে ভাঁজ করা অবস্থায় দেখতেছি। মানে এটা হচ্ছে হোয়াইট কালার সুতায় কাজ করা, ব্ল্যাক কালারের উপরে। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক নিখুঁত। guzrati কাজ কাজ আমাদের হচ্ছে আহ খুব ভালো চলে, আমার জন্য কাছে guzrati কাজ খুব ভালো চলে। এটা হচ্ছে অনেক কমন একটা কালার, নেভি ব্লু কালারের উপর হোয়াইট কালার সুতায় কাজ করা, ডলার ওয়ার্ক কাজ করা আছে। কাজগুলো অনেক সুন্দর, ফিনিশিং অনেক ভালো। তারপরে এটা হচ্ছে জলপাই কালারের, হুবহু একই ডিজাইনের, শুধুমাত্র কালার চেঞ্জ। তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিট কালারের মধ্যে হচ্ছে রানী গোলাপি সুতায় কাজ করা। এটা হচ্ছে এটা হচ্ছে আমার কাছে কমন একটা ডিজাইন, এই কাজটা অনেক ভালো চলে বন্ধুরা। তারপরে আমরা দেখতেছি এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা, এটা এটা হচ্ছে সেম ডিজাইন। তো বন্ধুরা তারপরে দেখতেছি এটা হচ্ছে এটা হচ্ছে একটা একদম নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে জিরো পেস্ট কালারের মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা। বন্ধুরা এই ধরনের guzrati ড্রেসগুলো যদি আপনারা পাইকারি নিতে চান, এই ওয়ান পিসগুলো যদি পাইকারি নিতে চান, তাহলে অবশ্যই আমাকে পার্সোনাল ভাবে নক করবেন। আমরা আপনাদের কাছে যতদূর সম্ভব হোলসেল রেটে বা চিপ রেটে রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।